Hello movie lovers, welcome back to my new explain video. আজকে আমি হলিউডের মাস্টারপিস একটা মুভি এক্সপ্লেন করতে চলেছি। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর স্বপ্ন ছিল বিশ্ব সেরা একজন ডান্সার হবে, কিন্তু তার পরিবার তার এই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায়, যার ফলে মেয়েটা আস্তে আস্তে এক ভয়ানক সাইকোতে পরিণত হতে থাকে। এমনকি একবার সে এক কাকতাড়ুয়ার সঙ্গেও উনিশ বিশ করে এবং এরপর সে যেসব ভয়ানক কাণ্ড করতে শুরু করে তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। শুধু একটা কথাই বলবো, যারা সাইকো থ্রিলার মুভি দেখতে পছন্দ করো তাদের জন্য আজকের মুভি মাস্ট ওয়াচ। কোনো কিছু না ভেবে কানে হেডফোন লাগিয়ে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, without wasting any more time, let's start today's video. সালটা উনিশশো আঠারো, তখন প্রথম বিশ্বযুদ্ধ প্রায় শেষ হতে যাচ্ছে। মেক্সিকোতে জেনি নামের একটা মেয়েকে দেখতে পাই, যে তার বাবা মার সঙ্গেই থাকতো। তারা মূলত জার্মানির বাসিন্দা ছিল, কিন্তু এখন মেক্সিকোতেই তারা স্থায়ীভাবে থাকে। জেনির স্বামী একজন সোলজার, তাই সে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে কর্মরত ছিল। তাই জেনি তার বাবা মার সঙ্গেই থাকতো। জেনির বাবা একজন প্যারালাইসিস রোগী, সে মোটেও চলাফেরা করতে পারে না। আর তাদের বাড়ির সামনেই একটা ফার্ম ছিল, সেই ফার্মের সব প্রাণীদের দেখাশোনা জেনিকেই করতে হতো। আর এখানে যদি আমরা জেনি সম্পর্কে বলি, জেনির আবার মুভি দেখার বেশ শখ ছিল। বাড়ির পাশের সিনেমা থিয়েটারে মুভি দেখতে চলে যেত। সেখানে গিয়ে সে নায়িকাদের নাচ দেখত, আর এটা দেখে তার খুব ইচ্ছা হয় সেও এমনভাবেই মুভিতে ডান্স করবে। কিন্তু জেনির মা খুবই রাগী আর স্ট্রিক্ট একজন মহিলা, তাই সে এসব কিছুই পছন্দ করতো না। জেনির মা চাইতো সে শুধুমাত্র বাড়ির কাজ করুক আর তার বাবার দেখাশোনা করুক, কিন্তু জেনির এইসব কিছুই ভালো লাগতো না। সে মন থেকে একজন ডান্সার হতে চাইতো। এজন্য সে মনে করতে থাকে তার স্বপ্নের মাঝে তার পরিবার বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর এই সব কিছুর প্রেশারে জেনি প্রায়ই ফার্মের ওই নিরীহ প্রাণীগুলোর ওপর টর্চার করত, এমনকি তার বাবার সঙ্গেও দুর্ব্যবহার করত। এছাড়াও সে নেশাও করতে শুরু করে, আর সে মাঝে মাঝে তার স্বামীর পাঠানো চিঠিগুলো একা একা পড়তো। এত কিছুর পরেও কিন্তু জেনি ঠিকই সময় বের করে সিনেমা দেখতে আসতো। এরকমই একদিন সিনেমা দেখতে গিয়ে সেখানে থিয়েটারে জেনি ডেভিড নামের একজন ছেলের সঙ্গে পরিচয় হয়। ডেভিড জেনিকে দেখে তার দিকেই তাকিয়ে থাকে। জেনিকে তার অনেক ভালো লাগে, মানে প্রথম দেখায় ক্রাশ খাওয়া আর কি। কিন্তু এই বেচারা তো জানে না কার ওপর ক্রাশ খাচ্ছে, ভবিষ্যতে এর ফল হিসেবে কি দিতে হবে সে নিজেও বুঝতে পারছে না। তো কথায় কথায় জেনি তাকে নিজের ডান্সের আগ্রহের কথা জানায়। সে বলে, আমি নিজেকে একজন সিনেমার ডান্সার হিসেবে দেখতে চাই। তার কথা শুনে ডেভিড তাকে ফ্রিতে একটা শো দেখার অফার দেয়, কিন্তু সেদিন দ্রুত বাড়ি ফিরতে হবে বলে জেনি সময়ের অভাবে আর রাজি হয় না। তাই ফেরার সময় ডেভিড আবারও তাকে ডেকে বলে যে তুমি চাইলেই কিন্তু ভালো ডান্সার হতে পারো। এটা বলে সে একটা নাচের ফ্রেম জেনিকে দেয়। এটা দেখে জেনি তাকে বলে, আমি কিন্তু ম্যারিড আর আমার স্বামী আছে। আর এটা বলে সে বাড়ির দিকে রওনা দেয়। জেনির মনটা আজ বেশ ভালো ছিল, কারণ অনেকদিন পর কেউ তার নাচের প্রশংসা করেছে। তাই বাড়ি ফেরার সময় কি মনে করে সাইকেলটা সেখানেই ফেলে সোজা ক্ষেতের মধ্যে ঢুকে পড়ে। আর সেখানে একটা কাকতাড়ুয়া টাঙানো ছিল, তাকে ধরেই মনের সুখে নাচতে থাকে জেনি। এক পর্যায়ে তার মনে হয় সে ডেভিডের সঙ্গেই নাচছে।
আর এটা ভেবে সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে ওই কাকতাড়ুয়ার সঙ্গে উনিশ বিশ করতে শুরু করে দেয়। আর এখান থেকেই জেনি দিন দিন কেমন যেন একটা অন্যরকম হয়ে যাচ্ছিল। এরপর সে যখন বাড়িতে যায়, তার মা দরজার সামনে দাঁড়িয়েছিল আর তাকে জিজ্ঞেস করে যে কি ব্যাপার, আজকে তোমার আসতে এত দেরি হলো কেন? সে কিছুই না বলে সাইকেল রেখে ঘরের ভেতরে যায়। রাতে যখন খাবার টেবিলে সবাই খাবার খাচ্ছিল, তখন তার মা তাকে জিজ্ঞেস করে যে তোমাকে বাজার করতে যে টাকা দেওয়া হয়েছিল তার থেকে কিছু টাকা কম কেন? কিন্তু জেনি তার মার কথা কানে নিচ্ছিল না, সে আপন মনে খাবার খাচ্ছিল। তখন তার মা জেনির সামনে থেকে খাবারের বাটিটা সরিয়ে নেয় আর তাকে বলে যে যদি তুমি এখন টাকার হিসাব ভালোভাবে দিতে না পারো তাহলে আজকে রাতে তুমি আর খাবার পাবে না। আর জেনি কিছু বলতেও পারে না, কেননা সে মুভি দেখার জন্য সেই টাকাগুলো খরচ করেছিল। এই কথা বললে তার মা তাকে আরো বেশি শাস্তি দেবে, এজন্য সে সেই রাতটা না খেয়ে পার করে ফেলে। এর পরের দিন আমরা দেখতে পাই জেনির বাড়িতে তার স্বামীর বোন ম্যারি আসে। আর ম্যারির কাপড় চোপড় দেখে আমরা বুঝতে পারি সে আসলে অনেক বড় ঘরের মেয়ে। এছাড়াও ম্যারি দেখতে অনেক সুন্দর ছিল এবং তার চোখ ছিল ব্লু কালারের। তো সে জেনিকে বলে, আমি শুনেছি কালকে পাশে একটা জায়গায় সিনেমার জন্য ডান্সার সিলেক্ট করবে, যে সিলেক্ট হবে তাকে নিয়েই মুভির টিম শুটিং শুরু করবে। এটা শোনার পর তো জেনিরও ইচ্ছে হয় যে সে ওই অডিশন দেবে, কারণ তারও তো বহুদিনের স্বপ্ন সে একজন ডান্সার হবে। ম্যারি তাকে আরও বলে যে আমি ঠিক করেছি আমি অডিশন দিতে যাব, কিন্তু কাউকেই জানাবো না। এটা শুনে জেনি বলে আমিও অডিশন দিতে চাই। তখন ম্যারি তাকে বলে যে তুমি চাইলেই আমার সঙ্গে যেতে পারো, কিন্তু তুমি এখন কাউকে এ বিষয়ে কিছুই বলো না। জেনি অডিশনে যেতে পারবে এটা শুনে সে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, কারণ যদি সে একবার অডিশনে যায় তাহলে এতদিন ধরে দেখা স্বপ্নটা আসলেই সত্যি হবে। তাই সে খুশি হয়ে ফার্মের সব কাজ করতে থাকে। রাত হলে জেনি আবারও সেই থিয়েটারে আসে, কিন্তু আজ সে মুভি দেখতে নয়, সে এসেছে ডেভিডের সঙ্গে দেখা করতে। সে ডেভিডকে বলে আমি মুভির জন্য একটা অডিশন দিতে যাব, কিন্তু আজ পর্যন্ত আমি কখনোই কারোর সঙ্গে ডান্স করিনি। আসলে জেনি একটু কনফিউজ ছিল যে সে অডিশনে ভালো করতে পারবে কিনা, কিন্তু ডেভিড তাকে সাহস দেয় আর বলে যে আমার বিশ্বাস তুমি অবশ্যই ভালো করবে। এরপর সে জেনিকে একটা আঠারো প্লাস মুভি দেখায়। আসলে ওই টাইমে এগুলো সম্পূর্ণ ইলিগাল ছিল, কিন্তু ডেভিড তাকে বলে যে আমার মনে হয় এই টাইপের মুভিগুলো খুব দ্রুতই সবাই মেনে নেবে। সে জেনিকে আরো বলে যে যাই হয়ে যাক না কেন তুমি তোমার স্বপ্নকে কখনোই ছেড়ে দিও না। জেনি তখন বলে আমার একটা পরিবার আছে আর আমি আমার পরিবারকে কখনোই ছাড়তে পারবো না, কারণ আমাকে তাদের প্রয়োজন, আমি ছাড়া তাদের কেউ নেই। এরপর সে রাতে বাড়িতে চলে আসে আর নিজের রুমে আসার পর সে তার স্বামীর ছবির দিকে তাকিয়ে থাকে। সে তার স্বামীকে খুব মিস করছিল। রাতে শুয়ে জেনি বিভিন্ন কথা ভাবছিল। তার মনে হচ্ছিল যে তার স্বপ্ন পূরণের জন্য তার নিজের পরিবার অনেক বাধা হয়ে দাঁড়িয়েছে। যদি তার অসুস্থ বাবা মারা যেত তাহলে তাকে আর তার দেখাশোনা করতে হতো না। এইসব ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে ওঠার পর সে তার বাবাকে বাড়ির সামনে লেকের পাশে নিয়ে আসে আর এই লেকের মধ্যে একটা কুমিরও ছিল। জেনি তার বাবাকে তখন ধাক্কা মেরে লেকের মধ্যে ফেলে দিতে চায় আর ঠিক তখনই সেই সময় তার মা চলে আসে আর তার মা তাকে বলে বাবাকে নিয়ে ঘরে যেতে।
আর এর সঙ্গে তার জেনির উপর একটু সন্দেহ হয়। রাতে যখন তারা সবাই একসঙ্গে ডিনার করছিল তখন জেনির মা তাকে বলে, আমি তোমার রুম থেকে একটা সিনেমার পোস্টার খুঁজে পেয়েছি, আমি জানি তুমি লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে চাও, কিন্তু আজকের পর থেকে এসব আর চলবে না, তুমি শুধু বাড়িতেই থাকবে আর তোমার বাবার খেয়াল রাখবে। এটা শুনে তো জেনির মনটা খারাপ হয়ে যায়। সে তার মাকে অনুরোধ করে বলে যে আমি একটা ডান্সের অডিশন দিতে চাই, আর এটাতে যদি আমি না টিকি তাহলে আজকের পর থেকে আমি কখনোই ডান্সের কথা তোমাদের সামনে বলবো না। কিন্তু এতেও তার মা রাজি হয় না, বরং আরো রেগে গিয়ে বলে যে আমরা একটা রেপুটেটেড ফ্যামিলি, আর আমি কখনোই চাই না তুমি একজন ডান্সার হও, তাই আমি কখনোই তোমাকে এরকম কোনো কাজ করতে অনুমতি দিব না, তাই মাথা থেকে এসব ভূত যত দ্রুত সম্ভব বের করে দাও। জেনি তার মায়ের মুখে এসব কথা শুনে অনেক বিরক্ত হয়ে ওঠে। এবার সে তার মায়ের মুখে মুখে তর্ক করতে শুরু করে। জেনির মুখে মুখে এমন তর্ক করা দেখে জেনির মা তাকে একটা কষে চড় মারে, আর এরপরে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে তো জেনি তার মাকে ঠেলে আগুনের কাছে নিয়ে যায়, আর তার কাপড়ে তখন আগুন লেগে যায়। জেনি সঙ্গে সঙ্গে চুলোয় থাকা গরম পানি ঢেলে আগুনটা নেভালেও তার মায়ের শরীরে অনেকটা অংশই পুড়ে যায়, আর তাই সে তার মাকে টানতে টানতে বেসমেন্টের মধ্যে নিয়ে যায়। এরপর সে বাড়ি থেকে বের হয়ে সোজা থিয়েটারে চলে যায় এবং ডেভিডকে দেখেই জড়িয়ে ধরে, আর এরপর তারা সেখানে উনিশ বিশ করতে শুরু করে দেয়। এরপর সকালে যখন জেনি বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল তখন ডেভিড তাকে বলে যে দাঁড়াও, আমি তোমাকে গাড়ি করে এগিয়ে দিয়ে আসি। আহারে বেচারার ভালোবাসা আর দেখা যাচ্ছে না, কতই না দরদ। যাই হোক, তারা দুজন যখন গাড়িতে করে বাড়ির দিকে যাচ্ছিল তখন রাস্তায় তারা একজন সৈনিককে দেখতে পায়। আসলে যুদ্ধ প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই সৈনিকরাও নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছে। এরপর বাড়িতে আসলে জেনি ডেভিডকে বাড়ির ভেতরে আসার জন্য বলে। সে বাড়ির ভেতরে ঢুকলে জেনি তাকে বলে এখানে সে আর তার বাবা থাকে। জেনি তার মায়ের ব্যাপারে তাকে কিছুই বলে না, আর বলবি বা কি করে, তার মার যা অবস্থা করেছে। এরপর জেনি তাকে নিয়ে নিজের রুমে চলে আসে, আর এখানে আবারও তারা উনিশ বিশ শুরু করে দেয়। এরপর ডেভিড যখন বাড়িটা ঘুরে দেখছিল তখন সে দেখতে পায় ডাইনিং রুমে সবকিছু এলোমেলো হয়ে আছে। একটু পরে জেনি যখন সেখানে আসে তখন সে তাকে বলে কোথা থেকে যেন সে একটা আওয়াজ শুনতে পাচ্ছে। জেনি তখন তাকে বলে আমি আমার কুকুরটাকে বেসমেন্টে আটকে রেখেছি, কারণ ছাড়া পেলে সে পালিয়ে যায়, আর সেই হয়তো আওয়াজ করছে। এরপর সে ডেভিডকে সাথে করে নিয়ে ফার্মে আসে। সেখানে এসে তাদের পোষা প্রাণীগুলোকে দেখায় আর তাদের নাম বলতে থাকে। ডেভিড তাকে জিজ্ঞেস করে আচ্ছা তোমার কুকুরের নাম কি? তখন জেনি তাকে বলে কোন কুকুর, আমার তো কোনো কুকুর নেই। কিন্তু তখনই জেনি ভুলটা বুঝতে পারে, তাই সে তখন পুরোপুরি চুপ হয়ে যায়। তখন ডেভিড এটা দেখে বলে যে আচ্ছা আমি তাহলে এখন আসি, আমার আসলে একটা কাজ আছে। আর এটা বলে সে ওখান থেকে চলে যেতে শুরু করে। আর তখন জেনির মনে হয় ডেভিড সবকিছু বুঝে গেছে, তাই সে ডেভিডকে জিজ্ঞেস করে তুমি কি দেখেছো সত্যি করে বলো। কিন্তু ডেভিড তাকে বলে আমি কিছুই দেখিনি। আর এটা বলতে বলতে সে গাড়িতে ওঠে, সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু জেনির মনে হয় সে যদি একবার এখান থেকে বের হয়ে যায় তাহলে হয়তো বাইরে গিয়ে সবাইকে সবকিছু বলে দেবে, তাই সে তখনই ডেভিডকেও মেরে ফেলে। বেচারাকে তার ভালোবাসার দাম এইভাবে দিতে হয়। এরপর জেনি অডিশনে যাওয়ার জন্য একটা লাল জামা পরে রেডি হয়ে যায়। আর বেসমেন্টের মধ্যে তখন তার মা ব্যথায় কাতরাচ্ছিল। এটা দেখে জেনি তার মাকে মেরে ফেলে, আর উপরে আসার পর সে তার অসুস্থ বাবাকেও মেরে ফেলে। এরপর সে ডেভিডকে তার গাড়ি সহ সেই লেকের মধ্যে ফেলে দেয়। সে এই সব কিছু এমনভাবে করছিল যে তাকে দেখে কোনোভাবেই মনেই হচ্ছিল না যে সে তার বাবা মাকে মেরে ফেলেছে, তার যেন এইসব কোনো কিছুই মনে হচ্ছিল না। যাই হোক, সে সবকিছু ঠিক করে। এরপর সে সেজেগুজে অডিশন দিতে চলে আসে। সেখানে আসার পর সে দেখতে পায় ম্যারিও এসেছে। ম্যারি তখন তাকে বলে যে আমি শুনেছি এক শহর থেকে শুধুমাত্র তারা একজনকেই সিলেক্ট করবে। এরপর যখন জেনির নাম্বার চলে আসে সে অডিশন দিতে চলে যায়, কিন্তু জাজেসদের জেনির ডান্স খুব একটা পছন্দ হয় না। তাছাড়া তারা একজন আমেরিকান লোকের মেয়ে চাইছিল, তাই জেনিকে সেখানে সিলেক্ট করা হয় না। আর এতে করে জেনি অনেক ভেঙে পড়ে। সে বাইরে এসে কান্না করতে থাকে। তখন সেখানে ম্যারি এসে তাকে বলে যে চলো আমরা বাড়িতে ফিরে যাই। আর এরপর তারা দুজন জেনির বাড়িতে চলে আসে। সেখানে বসে কথা বলার সময় জেনি বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে, কারণ সে আজকেই তিনজন মানুষকে খতম করে ফেলেছে। ম্যারি আসলে এখানে জেনিকে সান্ত্বনা দিতে এসেছিল, তাই সে তাকে বলে যে তুমি চাইলে আমাকে তোমার মনের সব কথাই খুলে বলতে পারো। এবার এই অতি দরদিকে কে বোঝাবে? জেনি যদি তার মনের সব কথা বলে দেয় তাহলে তোর কি হবে তা তুই কল্পনাও করতে পারছিস না। তো জেনি সেখানে বলে তার স্বামী যদি এখন যুদ্ধ থেকে ফিরেও না আসে তাহলেও তার কিছুই যায় আসে না। আর এটা শুনে তো ম্যারি অবাক হয়ে যায়। আর এই সঙ্গে জেনি তাকে আজকের দিনে সমস্ত ঘটনা খুলে বলে, যা শুনে মেরির অবস্থা খারাপ হয়ে যায়। সে জেনিকে ভয় পেতে শুরু করে, কিন্তু সে জেনিকে তা বুঝতে দেয় না, কারণ সে খুব ভালো করেই বুঝতে পেরেছে জেনি আসলে পুরোপুরি একটা সাইকো। তাই সে জেনির সামনে অনেক নর্মাল থাকার চেষ্টা করে, কিন্তু জেনি তাকে বলে যে আমি জানি তুমি অডিশনে সিলেক্ট হয়েছো, কারণ তারা তোমার মতো একজন আমেরিকান মেয়ে খুঁজছিল, তাই আমার কাছে এটা লুকানোর কিছুই নেই। আর এটা শুনে মেরি স্বীকার করে নেয় যে আমি সিলেক্ট হয়েছি, আর পরের সপ্তাহ থেকে মুভির শুটিং শুরু হবে। এটা শুনে জেনি তার উপর অনেকটা জেলাস হয়ে যায়। তো এরপর মেরি অবশেষে জেনির কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে আসে, কিন্তু দেখা যায় জেনিও তার পিছু পিছু বাড়ির বাইরে চলে আসে। আর সে তখন তার হাতে একটা কুড়াল নিয়ে নেয়। এটা দেখে ম্যারি নিজের জীবন বাঁচানোর জন্য তাড়াতাড়ি যাচ্ছিল, কিন্তু জেনি তাকে ধরেই ফেলে এবং সেই কুড়ালটা দিয়ে সেখানে মেরিকে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই রাতে জেনি তার মৃত বাবা মাকে নিয়ে ডিনার করতে বসেছে। জেনি তখন কিছুটা বুঝতে পারছিল যে সে অনেক বড় অন্যায় করে ফেলেছে, কারণ তার মা তাকে সবসময় বলতো তোমার কাছে যা আছে সেটা নিয়ে খুশি থাকতে শেখো। কিন্তু জেনি নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে তার সবকিছু হারিয়ে ফেলেছে। সে চারজন মানুষকে মেরে ফেলেছে। এদিকে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর তার স্বামী বাড়িতে ফিরে আসে, কিন্তু ঘরে ঢোকার পরে সে দেখতে পায় জেনির বাবা মায়ের লাশ ডাইনিং টেবিলে বসিয়ে রাখা হয়েছে, আর তাদের লাশের অবস্থা এখন খুবই ভয়ানক হয়ে গিয়েছে। এরপর সে যখন জেনির দিকে তাকায় তখন সে দেখতে পায় জেনি তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসছে, আর এটা দেখে সে অনেকটা ভয় পেয়ে যায়। আর ঠিক এইখানে আমাদের আজকের এই সাইকো থ্রিলার মুভি শেষ হয়ে যায়। তো আজকের এই সাইকো থ্রিলার মুভি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারো। আর এরকম মুভি যদি তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, তাহলে যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে তুমি তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো।